বিশ্বাস এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করা যায়। আত্মবিশ্বাস মানুষকে অসম্ভবকে সম্ভব করার সাহস দেয়। অন্যের উপরে বিশ্বাস আমাদের সম্পর্ক গড়তে শেখায়, আর স্রষ্টার উপরে বিশ্বাস আমাদের অন্ধকারে আলো দেখায়। যখন জীবন ভেঙে পড়ে, চারপাশে সব আশা নিভে যায়, তখন একটি মাত্র জিনিসই মানুষকে টিকিয়ে রাখে, বিশ্বাস। তাই কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারাবেন না। বিশ্বাসই আপনাকে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে শক্তি শেষ হয়ে যায়, কিন্তু সম্ভাবনা শুরু হয়। বিশ্বাস হলো সেই আলো যা অন্ধকার পথেও আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। নিজের উপর বিশ্বাস মানে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু আমি লড়ব। ভবিষ্যতের উপর বিশ্বাস মানে আজকের কষ্ট আগামীকালের সম্ভাবনার বীজ। স্রষ্টার উপরে বিশ্বাস মানে আমি একা নই, আমার পেছনে দাঁড়িয়ে আছেন এমন কেউ যিনি জানেন কখন আমি পড়ব আর কখন আমাকে দাঁড় করাতে হবে। বিশ্বাস কোনো নিখুঁত উত্তর নয়, বরং প্রতিটি প্রশ্নের মধ্যে লুকিয়ে থাকা সাহস। এটি এমন এক শক্তি যা ব্যর্থতার মুখে দাঁড়িয়েও বলে, আমি পারব। জীবনে বিশ্বাস হারানো মানে নিজেকেই হারিয়ে ফেলা। তাই যত কষ্টই হোক, যতই দেরি হোক, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, নিজের সংগ্রামে বিশ্বাস রাখো এবং সবচেয়ে বড় কথা, বিশ্বাস রাখো তুমি যা চাও তা একদিন ঠিকই সম্ভব হবে।